হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব ফৌজি রেশন কী কী দেয়। বরবাবু এই একটু আগে ডিউটি থেকে আসার সময় ফৌজি রেশন নিয়ে আসছে, তার মধ্যে কী কী নিয়ে আসছে চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আগে বস্তাটা খুলে নিই, তারপর দেখি কী কী দিয়েছে। আমারও দেখা হয়নি, দেখে নিই কী কী দিয়েছে। খুলতেও পারছি না বস্তাটা, এভাবে বেঁধেছে না। এই দেখো বন্ধুরা, একটা হচ্ছে এটা দিয়েছে চকোস ফ্লেভারে। আর এবারে দিয়েছে এক প্যাকেট সাদা তেল, এটাও রেখে দিলাম। আর দিয়েছে এখানে বোধহয় মসুর ডাল দিয়েছে, হ্যাঁ মসুর ডালই হবে। হ্যাঁ এই যে বন্ধুরা এরকম মসুর ডাল দিয়েছে এখানে, এই যে এরকম মসুর ডাল, এটাও রেখে দিলাম। আর দিয়েছে এখানে চা পাতি দিয়েছে, অন্যবারে প্যাকেট চাপাতি দেয়, এবারে এরকম চাপাতি দিয়েছে, মানে খোলা চাপাতি দিয়েছে, কেন জানি না। অন্যবারে প্যাকেট চাপাতি দেয়, এবারে খোলা চাপাতি দিয়েছে। চলো এটাও রেখে দিলাম। আর এবারে দেখি এটাতে কি আছে। এটাতে চিনি দিয়েছে, অনেকগুলো করে চিনি দেয়, 2 কেজি 2.5 কেজি, কারণ এবারে তো আমার বড়বাবু এক্সারসাইজে গিয়েছিল সব 15-16 দিনের মতো, তার জন্য কম দিয়েছে, 13 দিনের রেশন দিয়েছে, তার জন্য কম চিনি দিয়েছে, নাহলে 2-2.5 কেজি চিনি দেয় আমাদের। এটাও সরিয়ে দিলাম। এরপরে এখানে দিয়েছে লবণ দিয়েছে, লবণ দিয়েছে এখানে ওই 8 প্যাকেটের মতো, আবার কাটা লবণ হয়তো কাউকে ভাগ করে দিয়েছে, আমাদেরকে অর্ধেকটা দিয়েছে, এটাও সরিয়ে দিলাম। এরপর এটা আটা আছে, এই যে বন্ধুরা আটা, এটা বোধহয় 5 কিলো এই আটাটা দিয়েছে। আমরা তো রুটি তেমন একটা খাই না, বাঙালি মানেই জানো তো ভাত খেতে পছন্দ করি, তাই এই আটা দিয়েছে 5 কেজি, এটাও সরিয়ে দিলাম। আর এতে চাল দিয়েছে, এই যে বন্ধুরা এখানে চাল দিয়েছে, এই যে চাল, এরকম চাল দিয়েছে এখানে। চলো এই ছিল, আর তো তেমন কিছু দেয়নি। চলো আজকের মতো টাটা।